এইমাত্র নতুন লুকে সুপারস্টার শাকিব খানের শুটিং ভিডিও দেখে ইতিমধ্যে অপু বিশ্বাস প্রশংসা করে একে বলছেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাস প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে সুপারস্টার শাকিব খানের লুক ও গেটআপটি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন সুপারস্টার শাকিব খান সাগর পাড়ে এসে শুটিং করতে। এখানে সুপারস্টার শাকিব খানের মাথার উপর ছাতা ধরে আছেন তার কর্মচারীরা। অনেকটাই সুন্দর লাগছে সুপারস্টার শাকিব খানের লুক ও গেটআপটি। মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। সুপারস্টার শাকিব খানের শুটিং ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।